হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে আজকের পর্ব শুরু করছি। Prem O Prarthona চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। নারায়ণের দশ অবতার সম্পর্কে আমরা অল্প বিস্তর সকলেই জানি। মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ, কল্কি। চতুর্থ অবতার নৃসিংহদেব। আজ তারই কাহিনী তুলে ধরব তোমাদের সামনে। তার অবতার গ্রহণের কাহিনী পাশাপাশি আরও একটি সত্য ঘটনা অবলম্বনে একটি কাহিনী তুলে ধরব। পাশে থেকো, সাথে থেকো। লক্ষ্মীনারায়ণের দর্শনের জন্য একবার ব্রহ্মার মানসপুত্র চতুর্সেন বৈকুণ্ঠ ধামে এসে হাজির হন। কিন্তু দ্বার আগলে দাঁড়িয়ে আছেন জয় বিজয় নামে দুই দ্বারী। তারা তাকে বাধা দিলে তিনি তাদের অভিশাপ দেন, অসুর বংশে জন্ম হবে তাদের ও তিন জন্মে শাপ মুক্ত হয়ে পুনরায় বৈকুণ্ঠ ধামে ফিরে আসবে তারা। এক জন্মে তারা দিতির পুত্র হয়ে হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু নামে জন্মগ্রহণ করেন। বরাহরূপী শ্রীবিষ্ণু হিরণ্যাক্ষের বিনাশ করলে হিরণ্যকশিপু ক্রুদ্ধ হন। তিনি ঠিক করেন শ্রীবিষ্ণুর মাথা শূল দ্বারা ছিন্ন করে ভ্রাতৃহত্যার প্রতিশোধ নেবেন। তিনি নিজেকে অজেয় ও অমর করতে মন্দর পর্বতে গিয়ে কঠোর তপস্যায় ব্রতী হন। ব্রহ্মার উদ্দেশ্যে সেই তপস্যার ফলে তার মস্তক হতে সৃষ্টি হয় ধূমযুক্ত তমময় অগ্নি। চারিদিক ছড়িয়ে পড়ে সেই অগ্নি। নদী সমুদ্র বিচলিত হয়ে ওঠে, ধরণী কেঁদে ওঠে। দৈত্যের তপস্যার তেজ দেখে দেবতারা ভীত সন্ত্রস্ত হয়ে ওঠে। তারা ব্রহ্মার নিকট যান ও প্রণাম নিবেদন করে বলেন, হে তাত, আমরা হিরণ্যকশিপুরের তপস্যার প্রভাবে কষ্ট ভোগ করছি, আপনি আমাদের রক্ষা করুন। ব্রহ্মা হিরণ্যকশিপুকে দেখা দিয়ে বলেন, হে বৎস, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট। বলো, কি বর চাও তুমি? হিরণ্যকশিপু বলেন, প্রভু, আমাকে অমরত্ব প্রদান করুন। ব্রহ্মা বলেন, হে বৎস, জগতে কেউ অমর হয় না, তবে এমন বর দেব যা দুর্লভ। জলে, স্থলে, অন্তরিক্ষে তোমার মৃত্যু হবে না। ঘরের ভিতরে বা বাইরে তোমার মৃত্যু হবে না। দিনে বা রাতেও তোমার মৃত্যু হবে না। আমার সৃষ্টি করা প্রাণীগণের দ্বারা তোমার মৃত্যু হবে না। কোনো অস্ত্রের দ্বারাও তুমি মৃত্যুবরণ করবে না। সমস্ত যুদ্ধে তুমি সর্বদা অজেয় থাকবে। ব্রহ্মার বর শুনে দৈত্য অত্যন্ত খুশি হন। ব্রহ্মার বলে বলিয়ান হয়ে স্বর্গ মর্ত পাতালে দেবতা, মনুষ্য, যক্ষ, গান্ধর্ব, রাক্ষসদের কাছে নিজেকে অজেয় প্রমাণ করলেন। স্বর্গরাজ্য অধিকার করে ইন্দ্রের বাসভবনে রাজা হয়ে অবস্থান করতে শুরু করলেন। ইন্দ্র পলায়নকালে হিরণ্যকশিপুর স্ত্রী কায়াধুকে হরণ করলে নারদ মুনির সহায়তায় সে রক্ষা পায়। নারদ মুনি আপন আশ্রমে তাকে সসম্মানে নিয়ে যান। সেই সময় তিনি গর্ভবতী ছিলেন। নারদ মুনি কায়াধুর গর্ভে থাকা শিশুটিকে বেদ, নীতি, দর্শন, কর্তব্য, আধ্যাত্মিক জ্ঞানের শিক্ষা প্রদান করেন। পরবর্তীকালে সেই শিশুটির নাম হয় প্রহ্লাদ। হিরণ্যকশিপু শ্রীবিষ্ণুর উপর প্রতিশোধ নিতে প্রহ্লাদকে হাতিয়ার হিসাবে বেছে নিতে চাইলেন। পুত্রকে শিক্ষা দিতে দক্ষ গুরুদের নিযুক্ত করলেন। পুত্র প্রহ্লাদ যেন সর্বদাই বলে, হিরণ্যায় নমঃ। কিন্তু প্রহ্লাদ যখন পিতাকে প্রণাম করলেন এবং মুখে অহরহ জ জপতে থাকলেন, ওম নারায়ণায় নমঃ। পিতা হিরণ্যকশিপু আপন কানকে যেন বিশ্বাস করাতেই পারছেন না। তিনি পুত্রকে জিজ্ঞাসা করলেন, সে গুরুগৃহে কি শিখেছে? তা বলতে বললে প্রহ্লাদ বলে, আমি মহাবিষ্ণুকে প্রণাম করছি পিতা, যিনি দৃশ্যমান বিশ্বজগতের রক্ষক, যিনি আদি, কেন্দ্র এবং শেষ, যিনি উৎপত্তি, বৃদ্ধি এবং ক্ষয়, তিনি সর্বত্র বিরাজমান পিতা। পুত্রের কথাগুলি হিরণ্যকশিপুকে বজ্রপাতের মতন আঘাত করে। হিরণ্যকশিপু অগ্নিশর্মা হয়ে গুরুর দিকে দৃষ্টি নিক্ষেপ করতে গুরু বারংবার বলেন, তিনি এমন শিক্ষা তাকে দেয়নি। প্রহ্লাদ বলে, মহাবিষ্ণুই নিজে আমার অন্তরে এমন প্রবেশ করিয়েছেন পিতা। এবারে পিতা হিরণ্যকশিপু স্থির করেন, পুত্র প্রহ্লাদকে আর বাঁচিয়ে রাখা যাবে না। তাকে মারার জন্য নানা প্রয়াস করতে থাকেন। কখনো দৈত্যকুলকে বড় বড় অস্ত্র দ্বারা আঘাত করতে চান, কিন্তু তার কোনো আঘাতই লাগে না। কখনো বিষাক্ত সর্পকুলের মধ্যে তাকে ফেলে দেওয়া হয়। প্রহ্লাদ মনে আপন নারায়ণকে স্মরণ করতে থাকে। বিষাক্ত সর্পরা তাকে দংশন করলে তাদের বিষাক্ত দন্তগুলি মুখ হতে বেরিয়ে আসে, মাথার রত্নগুলি ফেটে পড়ে। তারা আপন কর্মের জন্য অনুতপ্ত হয়। কখনো তার পিতা অষ্টদিগ্গজ অর্থাৎ হাতির পদতলে পিষে মারতে চাইলে তাও শ্রীবিষ্ণুর কৃপায় ব্যর্থ হয়। কখনো প্রহ্লাদকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়, সেই অগ্নিকুণ্ডের শয্যা তার কাছে পদ্মফুলের শয্যা বলেই অনুভূত হয়। তার উপর বিষ প্রয়োগ করা হলেও কোনো লাভ হয় না। হিরণ্যকশিপুরের ভগিনী হোলিকা বরপ্রাপ্ত ছিলেন যে অগ্নি তাকে ভস্ম করতে পারবে না। তাই প্রহ্লাদকে নিয়ে সে বসে জ্বলন্ত চিতার উপর। অদ্ভুতভাবে হোলিকা দগ্ধ হতে থাকে সেই চিতার আগুনে, অথচ প্রহ্লাদ থাকে অক্ষত। আর এই ঘটনায় অর্থাৎ হোলিকা দহন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে ন্যাড়াপোড়া নামে পরিচিত, যা দোলের আগের দিন পালিত হয়।
এবার রাজসভা মাঝে প্রহ্লাদকে নিয়ে আসা হয়। তাকে তার পিতা ক্রোধ ভরে জিজ্ঞাসা করে, তোমার শ্রীবিষ্ণু কোথায় আছেন? প্রহ্লাদ বলে, উনি সর্বত্র বিরাজমান পিতা। হিরণ্যকশিপুর গদা হাতে এক পাথরের স্তম্ভে আঘাত হেনে বলেন, আছে এর মধ্যে তোমার শ্রীবিষ্ণু মূর্খ বালক? আর তখনই শোনা যায় এক ভীষণ শব্দ। ওই স্তম্ভের মধ্যে হতে বেরিয়ে আসে নৃসিংহদেব, শ্রীবিষ্ণুর অবতার নরসিংহ, যার অর্ধেক নর ও অর্ধেক সিংহ, যার ভয়ানক দুটি চোখ ফুটে বেরিয়ে আসছে দুটি আগুনের গোলা, অতি তীক্ষ্ণ দাঁতের সারি, ধারালো নখ, খরধার জিহ্বা, এক ভয়ঙ্কর মূর্তি। ইনি স্বয়ং শ্রীবিষ্ণুর অবতার। হিরণ্যকশিপুর বলেন, মায়াবী শ্রীবিষ্ণু নরসিংহের রূপ ধরে আমাকে হত্যা করবে? এ অসম্ভব। এভাবে গদা ঘোরাতে ঘোরাতে মারতে উদ্যত হলে নরসিংহদেব বিকট হাসিতে ফেটে পড়েন। সভার দ্বার দেশে নিজের উরুদ্বয়ের উপর দৈত্যরাজকে স্থাপন করেন, নিজের নখর দিয়ে উদর বিদীর্ণ করে দেন। পিতামহ ব্রহ্মার বচনানুসারে সন্ধ্যার সময় দ্বার দেশে শ্রীহরির উরুর উপর নখরাঘাতে দানবরাজের মৃত্যু ঘটল। নৃসিংহদেব তখনও ক্রোধে উন্মত্ত হয়ে আছেন। সমস্ত দেবগণ পুষ্পবৃষ্টি করছেন, করজোরে তাকে শান্ত হতে প্রার্থনা করছেন, তাও তাঁর সেই ক্রোধাগ্নি যেন নিভতেই চাইছে না। অবশেষে ব্রহ্মার পরামর্শে ভক্ত প্রহ্লাদ তাঁর পদযুগল স্পর্শ করেন এবং তিনি শান্ত হন। প্রহ্লাদের মস্তকে আপন হাত রাখলেন। প্রহ্লাদ রোমাঞ্চিত হয়, চোখ দিয়ে তার ঝরে পড়ে অবিরত অশ্রুধারা, পুলক জাগে তার মনে। এইভাবে নৃসিংহ অবতারের আবির্ভাব ঘটে। বন্ধুরা, কিছুদিন আগে একটি গল্প শুনলাম, সত্য ঘটনা অবলম্বনেই বলা হয়েছিল নৃসিংহদেবের, যা আমার মনকে যেমন ভরিয়ে তুলেছিল, আশা করি তোমাদেরও ভরিয়ে তুলবে।
একটি গ্রামে একজন মাস্টারমশাই থাকতেন। তার একমাত্র কন্যা গৌরী, বয়স তার ছয় সাত বছর হবে। সে তার পিতার কাছে নানা রকম পৌরাণিক কাহিনী শুনতে ভালোবাসত। তার ভীষণ ভালো লাগতো এই নৃসিংহদেবের গল্পটি, ভালো লাগতো নৃসিংহদেবকে। বলা যায় শৈশব থেকেই সে নৃসিংহদেবের পরম ভক্ত হয়ে উঠেছিল। বিদ্যালয়ে গিয়েও বন্ধুদের বলতো লায়ন গডের কথা। হ্যাঁ, নৃসিংহদেবকে সে লায়ন গড বলতো। এমনভাবে সবার কাছে তার কথা ব্যক্ত করত যেন মনে হতো সে তার লায়ন গডকে অনুভব করতে পারে। তার পিতা এইসব ব্যাপারকে গুরুত্ব দিত না। এমতো অবস্থায় একদিন বাচ্চাটি বাড়ির উঠানে বল নিয়ে খেলছিল। তার বলটি পাঁচিল টপকে রাস্তায় গিয়ে পড়ে। বাড়িটি যেহেতু তাদের বড় রাস্তার পাড়েই ছিল, তাই বলটি নিতে সে বাইরে বেরিয়ে গেলে অন্য পাশ থেকে এক বড় লরি এসে তাকে ধাক্কা মারে এবং সে ছিটকে পড়ে। তার পিতা সহ পার্শ্ববর্তী লোকজন ছুটে এসে অজ্ঞান অবস্থায় মেয়েটিকে তুলে নিয়ে যায় হাসপাতালে। ডাক্তার, নার্স তাকে সাথে সাথে চিকিৎসা শুরু করে দেয়। ডাক্তারবাবু নার্সকে বলেন, মেয়েটির বাইরে তেমন চোট তো লাগেনি ঠিকই, কিন্তু ইন্টারনাল হ্যামারেজ হতে পারে, কারণ সে ছিটকে পড়ে জ্ঞান হারিয়েছে। তাই X ray report, C T scan report সব আমার চাই। সেই রিপোর্টগুলি সব ঠিক আছে দেখে ডাক্তারবাবু তো অবাক। তার বাবাকে ডেকে বলেন, আপনি কি বললেন, একটা লরি আপনার মেয়েকে ধাক্কা দিয়ে চলে গেছে? হতেই পারে না, ও তো সম্পূর্ণ সুস্থ। তবে হ্যাঁ, ওর পিঠে কোনো পশুর নখের দাগ দেখলাম। কোনো পশু কি ওকে আক্রমণ করেছিল নাকি? মেয়েটির বাবা বলে, আমার কথা বিশ্বাস না হয় আমার সাথে যারা এসেছে তাদের জিজ্ঞাসা করুন, আমার মেয়েকে লরিতেই ধাক্কা মেরে পালিয়ে গেল। ততক্ষণে মেয়েটির জ্ঞান ফিরে এসেছে। পিতাকে দেখে তো সে ভারী খুশি। তাকে ডাক্তারবাবু জিজ্ঞাসা করেন, তোমার কি হয়েছিল?
মেয়েটি বলে, আমি বল আনতে রাস্তায় বেরিয়ে যাই, আর অন্য পাশ থেকে একটা লরি আমায় মারতে আসছে দেখে আমি লায়ন গড বলে চিৎকার করতেই দেখি কি সুন্দর রেশমের মতো সোনালি চুল, কি সুন্দর পোশাক পরা আমাকে কোলে তুলে নেয় বাবা। তারপর আমার আর কিছু মনে নেই। জানো বাবা, আমার লায়ন গডের হাতে অনেক বড় বড় নখ। আমাদের স্কুলের স্যার দেখলে ভীষণ বকা দেবে, তাই না বাবা? এই হলো বাচ্চার ভক্তি, বিশ্বাস। তাই কলিযুগেও নৃসিংহদেব বাচ্চাটিকে বাঁচাতে তার লায়ন গড হয়ে ছুটে এসেছেন। বন্ধুরা, গত রবিবার ছিল নৃসিংহ চতুর্দশী, তাই এই সপ্তাহে তাকে স্মরণ করে তার আবির্ভাব, তার কাহিনী তোমাদের সামনে তুলে নিয়ে এলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্টে লিখো হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।